amantronmulak ডোমজুড় গোল্ডকাপ প্রতিযোগিতা শুরু হয়েছে সতেরোই ডিসেম্বর প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনে। উদ্বোধনী খেলায় উপস্থিত ছিলেন হাওড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্যামল মিত্র, ডোমজুড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জি, শিক্ষাবিদ পার্থসারথী পণ্ডিত, শ্যামসুন্দর দত্ত, প্রাক্তন ফুটবলার শেখ সিকান্দার, সমীর মুখার্জি প্রমুখ।
আমন্ত্রণমূলক গোল্ড কাপের খেলার দুই দল Bengal football academy versus Khatora Netaji Sangha আট মিনিটের মধ্যে খেলা শুরু হতে চলেছে। আজকের খেলা পরিচালনা করছেন হাওড়া ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্যামল মিত্র, সঙ্গে আছে স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক মাননীয় শ্যামল মিত্র মহাশয় উপস্থিত আছেন ধাপদহ ইনস্টিটিউশনের গোল্ড কাপে আজ চূড়ান্ত উদ্বোধনী শুরু হলো, উদ্বোধনী খেলা। আজকের খেলা দুই দল উপস্থিত হয়েছে, খেলা শুরু হতে চলেছে।
উদ্বোধনী খেলায় বেঙ্গল ফুটবল একাডেমি ও খাটোরা নেতাজি সংঘ পরস্পর মুখোমুখি হয়েছিল। ডোমজুড় গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী সাতই জানুয়ারি, জানালেন উদ্যোক্তা ডোমজুড় ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সুকুমার চট্টোপাধ্যায়।
আমাদের এটা পনেরোতম গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, প্রত্যেক বৎসরই আমরা করি। আর এ সম্বন্ধে আমাদের ডোমজুড়ের সমস্ত যে সমস্ত খেলাধুলা যারা ভালোবাসে তাদের মানে তারা যাতে আরও ভালোভাবে বলে যে সহযোগিতা করার জন্য, যার ফলে আমরা এটা এই পনেরোতম গোল্ড কাপে শুরু করেছি।
ফাইনাল কবে হবে?
ফাইনাল সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ।
আজকে কারা কারা উপস্থিত আছে আছেন
আজকে বেঙ্গল একাডেমি আর খাটোরা নেতাজি সংঘ, এই দুজন দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে।
অনুষ্ঠানে? আজকে কারা কারা উপস্থিত আছে?
অনুষ্ঠানে উপস্থিত আছে হাওড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি সম্পাদক শ্যামল মিত্র এবং ঝাপড়দা ডিউক ইনস্টিটিউশনের teacher in charge Partha Sarathi Ghosh.